জনগণ খেয়াল করবেন, হ্যাঁ, এই যে অবৈধ সরকার, তার আসলে কি এই মেটিকুলাস ডিজাইন করতে করতে উনি কি ক্লান্ত হয়ে যাচ্ছেন না? আর কত ডিজাইন করবেন? যখনই উনি কোনো বড় অপকর্ম করে ফেলেন তখনই সেখান থেকে জনগণের নজর সরানোর জন্য আরেকটি স্ক্রিপ্ট তৈরি হয়ে সামনে চলে আসে। এই কারণেই আসলে সংস্কৃতি উপদেষ্টাকে মানে কি বলবো পদে নেওয়া আর কি। ফারুকী সাহেব তো আছেনই স্ক্রিপ্ট লিখতে, কিন্তু উনি এত দুর্বল সেটা আসলে ইয়া জানে না, আমাদের অবৈধ সরকার জানে না। উনি যে কোনো ডিরেকশনের কোনো মানে স্ক্রিপ্টিংয়ের কোনো কিছুই জানে না, এটা আসলে জানে না। এর জন্য বারবার ধরা খেতে হয়। তো এই সংস্কৃতি উপদেষ্টা যে স্ক্রিপ্টই করে, ধরা খাওয়া স্ক্রিপ্ট, গালাগালি ছাড়াই তো জীবনে কিছু করে না, লেখাপড়াও যোগ্যতা নাই, সে স্ক্রিপ্ট কেমনে লিখবে বলেন? যাই হোক, ডাকসু নির্বাচনে এত বড় এক কুকর্ম অপকর্ম সাধন করেছেন সরকার, পাকিস্তানি সরকার আর কি। যাই হোক, তো এখন সেখান থেকে জনগণ এই যে কত কিছু বেরোয় যাচ্ছে, ভোট চুরি, হ্যান চুরি, ত্যান চুরি, সিগনেচার সহ দেওয়া, এগুলা থেকে জনগণের চোখ সরানোর জন্য হঠাৎ করে এক বছর পরে বাউান্ন বছর পুরাতন, একটু আন্ডারলাইন করবেন জনগণ, বাউান্ন বছর পুরাতন একটি ব্যাংকের লকার পাওয়া গেছে পূবালী ব্যাংকে, যেটির কর্ণধার হচ্ছে শেখ হাসিনা এবং শেখ রেহানা। হ্যাঁ, এটি প্রকাশ পেয়েছে কোথায়? সময় সংবাদে। তারপরে প্রকাশ পেয়েছে যুগান্তরে, তারপরে একাত্তর টিভি তো এটি বলেছে যে এই যে পূবালী ব্যাংকে যে লকারটি পাওয়া গেছে, এটিতে একটিতে হচ্ছে বারো লক্ষ টাকা এবং অপরটিতে চুয়াল্লিশ লক্ষ টাকা পাওয়া গেছে। জনগণ একটু একটু আসলে হিসাবটা করে নেবেন। বাউান্ন বছর পুরাতন একটি ব্যাংক লকারে মাত্র বারো লক্ষ টাকা আর চুয়াল্লিশ লক্ষ টাকা, এটা কিভাবে সম্ভব? আরে এই বারো লক্ষ চুয়াল্লিশ লক্ষ টাকা তো এই যে এখন যারা ইউটিউবার বা এই যে হাঁস মুরগি দেখায়, সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তারাও তো এর থেকে বেশি কামায় মাসে। হ্যাঁ, আর মানে একটা দেশের প্রধানমন্ত্রী যে ষোলো বছর এক নাগাড়ে ক্ষমতায় ছিল, তার উপর আবার বাউান্ন বছর পুরাতন একটা ব্যাংক লকার, সেটাতে মাত্র বারো লক্ষ আর চুয়াল্লিশ লক্ষ টাকা। এই ফারুকি, তুই কি খায় স্ক্রিপ্ট লেখস রে? স্ক্রিপ্ট কি হইল? হ্যাঁ, তাড়াহুড়া করে সাজাইতে গেছিস বুঝতে পারছি, কিন্তু এটা কোনো স্ক্রিপ্ট লিখলি? হ্যাঁ, কোথায় তোদের পয়দা করা হচ্ছে লাগানো পার্টি এনসিপির সদস্যরা দশ লাখ টাকা চান্দা তুলতে এক কোটি টাকা চান্দা তুলতে চলে যায় হচ্ছে এক একজনের বাসায়, এক কোটি টাকা। হ্যাঁ, তার উপর আবার নগদ থেকে নিচে একজন দেড়শো কোটি টাকা, তারপরে দুইশো কোটি টাকা হচ্ছে এক ডাক্তারের কাছ থেকে নিয়েছে চেক, তাকে উপদেষ্টা বানাই দেওয়ার জন্য। চিটাগাং থেকেও আবার নিচে তিনশো কোটি টাকা। মানে তারা শ শ শ কোটি টাকার কমে চিন্তাই করে না। এই যে ছয় মাসও হয় নাই যাদের রাজনীতি পথ চলা শুরু হয়েছে, রাজনৈতিক একটি দল গঠন করেছে, কিন্তু যদি এখনো নিবন্ধন হয় নাই, কিন্তু তারা এরকম শ শ কোটি টাকা চিন্তা করে। আর শেখ হাসিনা, শেখ রেহানা ষোলো বছর ক্ষমতায় থাইকা বাউান্ন বছর পুরাতন ব্যাংক লকারে বারো লাখ আর চুয়াল্লিশ লক্ষ টাকা।
হিসাবটা আসলে মিলাইতে পারতেছি না। বাউন্ন বছরের পুরাতনের একটা লকারে যদি এক টাকা করেও রাখা হইতো তাহলে তো মনে হয় এর থেকে বেশি হয়ে যেত নাকি? হ্যাঁ, তাহলে শেখ হাসিনা আসলে আমাদের শেখ হাসিনা এত গরিব এটা আসলে জানতাম না। হ্যাঁ, শেখ হাসিনা আপনি কবে আসলে আপনার কথা চিন্তা করবেন বলেন তো? আর কতদিন জনগণের কথা চিন্তা করবেন? আমরা তো আসলে অপমানিত হচ্ছি। আওয়ামী লীগকে সমর্থন করব আর আওয়ামী লীগের নেত্রীর লকারে পাবে মাত্র বারো লক্ষ আর চুয়াল্লিশ লক্ষ টাকা, এটা কিছু হইল? মান সম্মান কি আর কিছু রাখলেন আমাদের? ইস, আমরা তো মুখ দেখাইতে পারবো না। আরে ওই ওই ব্যাংক ম্যানেজারই বা মুখ দেখাবে কেমনে? যে পূবালী ব্যাংকের যে ম্যানেজার এখন আছে, যারা এখন ডিরেক্টর আছে, তারা মুখ দেখাবে কেমনে? একটা লকার খুললো বাউন্ন বছর পুরাতন, তাও আবার শেখ হাসিনার, হ্যাঁ বঙ্গবন্ধু কন্যার, পাইলো কি বারো লাখ আর চুয়াল্লিশ লাখ টাকা। হাই রে ফারুকি, স্ক্রিপ্টও সাজাইতে পারস না, ঠিক মতন টাকাও দিতে পারস না। টাকা যা কামাইতেছ সব নিজের কাছেই রাখবি, একটু স্ক্রিপ্টের সময় একটু সাজানোর সময় দে না এদেরকে, যেন লকারে রাইখা একটু কইতে পারে যে হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, তখন গিয়ে একটু মানতাম। শেখ হাসিনার নামের পিছনে বারো লক্ষ আর চুয়াল্লিশ লক্ষ টাকা মানা, এটা একটা কামের কাম করলি রে ভাই। হুম, হ্যাঁ, এই এইগুলা কিছু হইলে আরে সেই পূবালী ব্যাংকের ম্যানেজার আজকের থেকে আর মুখই দেখাইতে পারবে না। তুই দেখ গিয়ে মানে মুখ লুকাই বসে আছে। সি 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 সি, কি বেজ্জতি, কি বেজ্জতি। শেখ হাসিনা এত গরিব জানলে আসলে। শেখ হাসিনা দয়া করে আমাদের মান সম্মানের কথা চিন্তা করেন। দেখেন এই নাক টিপলে দুধ বাইর করে হয়, এরা কত হাজার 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 কোটি টাকার মালিক হয়ে গেছে। এই এক বছরে এই যে অবৈধ সরকার উপদেষ্টারা হাজার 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 কোটি টাকার মালিক হয়ে গেছে। তারা সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে পর্যন্ত অ্যাকাউন্ট করে আসছে। আর আপনার লকারে বাউান্ন বছর পুরাতনের লকারে কি জমাইছেন আপনি? এক টাকা এক টাকা কইরা এটা কিছু হইল? কোথায় হাজার হাজার কোটি টাকা চিন্তা করছিলাম, সাহা দেখি প্রেজেন্টার কয় যে বারো লক্ষ হতাশ। আমি হতাশ, আমি আমার নেত্রীর উপরেও হতাশ, আমি উপদেষ্টা ফারুকের উপরেও হতাশ। নেত্রী এত কম টাকা কেমনে রাখতে পারলো এটা চিন্তা করে আমি হতাশ হয়ে যাচ্ছি। আর ফারুকি এত জঘন্য স্ক্রিপ্ট কেমন লিখে সব জায়গায় বিলাইলো, এটা তো আমি হতাশ। ছি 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 নেত্রী, একটু আমাদের কথা চিন্তা করতেন। এরপর যখন ক্ষমতায় আসবেন হাজার হাজার কোটি টাকা রাখবেন, বুঝছেন? যেন যে লকার খোলে তারও একটা গর্বের ব্যাপার হয়, মান সম্মানের ব্যাপার হয়, আর আমরাও যেন বলতে পারি আরে আমাদের নেত্রী এত কোটি টাকার মালিক। এরকম গরিব মানুষের মতন টাকাই মধ্যবিত্তর চাইতো নিম্নবিত্তরা এরকম টাকা জমায় ফেলে, বুঝছেন নেত্রী? আপনি সারাটা জীবন জনগণের কথা খালি চিন্তা করলে হবে বলেন তো? হুম, এদিক দিয়েও দিবে সেদিক দিয়েও দিবে, বাস এমনিতেই দিবে, একটু টাকা পয়সাটা জমানো উচিত ছিল, তাই না? এত জনগণের কথা এরপর আর চিন্তা করবেন না, ঠিক আছে? কোটি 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 হাজার হাজার কোটি টাকায় হিসাব করবেন। আহারে আমাদের জননেত্রী শেখ হাসিনা।